আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। অবশেষে বহু বহু প্রতীক্ষা প্রতীক্ষার ফলে কিন্তু অবশেষে সরকারি মেডিকেল কলেজের কি তৃতীয় ওয়েটিং লিস্ট এমনকি মাইগ্রেশনের রেজাল্ট দিয়ে দিয়েছে আজকে। তাহলে এখন বিষয় হলো যে তৃতীয় ওয়েটিং লিস্ট থেকে কতজন চান্স পেল? মাত্র তেরো জন চান্স পাইছে, বুঝছো, মাত্র তেরো জন। দ্বিতীয় ওয়েটিং থেকে আমরা দেখছি যে পাঁচ হাজার তিনশো ষাট পর্যন্ত চান্স পেয়েছে। তৃতীয় ওয়েটিং থেকে আমরা দেখলাম যে তেরো জন পাওয়ার পরে পজিশনটা গেছে পাঁচ হাজার তিনশো একাত্তর পর্যন্ত। ক্লিয়ার? এই এই তেরো জন থেকে দুই জন অথবা তিনজন হচ্ছে তোমার উপজাতি কোটায় ঢুকে গেছে, বাস মানলাম ওকে। বাকি এই মানে দশ জন হচ্ছে তোমার কি এগারো, দশ থেকে এগারো জন হচ্ছে মেধা কোটায় ঢুকছে। তো এটা গেছে পাঁচ হাজার তিনশো একষট্টি থেকে নিয়ে পাঁচ হাজার তিনশো একাত্তর পর্যন্ত কি পাইছে, চান্স পাইছে, বুঝতে পারছো? ওয়েটিং থেকে। চতুর্থ ওয়েটিং কি দিবে? আচ্ছা, এটা বলার আগে ওদের ভর্তিটা কত কত থেকে কত তারিখ পর্যন্ত হতে হবে? তোমাদের যাদের মাইগ্রেশন হয়েছে বিভিন্ন কলেজে, এমনকি যাদের ওয়েটিং থেকে চান্স পেয়েছে তোমরা এই তেরো জন, তোমাদের ভর্তিটা হতে হবে আঠারো থেকে নিয়ে ছাব্বিশ মের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। যদি সম্পূর্ণ না করো তাহলে ভর্তি ক্যান্সেল। যাদের মাইগ্রেশন হওয়ার পরে পরিবর্তন হয়েছে ওই কলেজে যদি তুমি ভর্তি না হও তাহলে কি ছাত্রত্ব বাতিল হয়ে যাবে। কাগজপত্রগুলি কলেজ থেকে তুললা, কি কি কাগজপত্র ইয়া যেগুলো দিচ্ছে সেগুলো তুললা, ভর্তি সম্পূর্ণ করবা। আর যারা ওয়েটিং থেকে যে তেরো জন চান্স আছে ওরাও কাগজপত্র কি কি লাগবে এগুলো দেওয়া আছে নোটিশে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, চেক করে দেখে নিয়ে নিবা, বাস ফার্স্ট কমেন্ট দিয়ে দিব। এখন বিষয়টা হলো যে বিকালে, আজকে বিকালে আমাকে এক আঙ্কেল ফোন দিয়েছে। ওই আঙ্কেলের মেয়ের পজিশন কত জানো? পাঁচ হাজার তিনশো তিয়াত্তর। তার মানে আর মাত্র এক থেকে দুইজন নিলে কিন্তু এই আঙ্কেলের চান্সটা হয়ে যেত। সন্ধ্যা সময় আরেক আঙ্কেল ফোন দিয়েছে, ওই আঙ্কেলের মেয়ের পজিশন হয়েছে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর। ওরা কি চান্স পাবে? ভাগ্য কতটা মানে খারাপ হতে পারে দেখো। আর দুই থেকে তিনজনকে নিলে কিন্তু এই দুই আঙ্কেলের মেয়ে কিন্তু চান্স হয়ে যায় সরকারি মেডিকেল কলেজে। এই যে তেরো জন চান্স হয়েছে, ওরা কোন মেডিকেল কলেজে চান্স পেয়েছে? হবিগঞ্জ মেডিকেল কলেজে কয়েকজন, আর একজন হচ্ছে মাগুরা। বাস এই দেখো, এই তেরো জন থেকে কিন্তু তেরো জনের ভর্তি হবে না। কেন? আমরা জানি যে দ্বিতীয় ওয়েটিং থেকে পাঁচ হাজার তিনশো ষাট পর্যন্ত চান্স নিয়েছে, তখন ওই লিস্ট দেওয়ার পরে পাঁচ হাজার তিনশো একষট্টিতম যে সিরিয়ালটা, ওই আঙ্কেল আমাকে ফোন দিয়েছে, ওই আঙ্কেলের ছেলে পজিশন হয়েছে পাঁচ হাজার তিনশো একষট্টি। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার চান্স, ছেলের চান্স হবে, শিওর থাকেন। এই সিয়ামের পাঁচ হাজার তিনশো একষট্টি, ওর কিন্তু ও কিন্তু ভর্তি হবে না সরকারিতে। আমি পরামর্শ দিয়ে দিচ্ছি কিন্তু আগেই, কেননা ওর বাংলাদেশের মানে প্রথম যে মেডিকেল কলেজটাকে ধরা হয় শ্রেষ্ঠ প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে, বারডেমে চান্স হয়ে গেছে ইব্রাহিমে মেধা সচ্ছল কোটায়, তো ও তো আর ভর্তি হবে না, তার মানে এনতে একটা সিট কমবে। দেখো, বারডেমকে ধরা হয় ডিএমসির সমতুল্য, ডিএমসি তে চান্স পাওয়া যে বারডেমে চান্স পায় একই। ও তো ওকে হবিগঞ্জ মেডিকেল কলেজে ভর্তি হবে? কখনোই না। বারডেম বাংলাদেশে দেখো, যাদের শেষের মেডিকেল কলেজগুলিতে সরকারিভাবে মেরিটে চান্স হয়, ওরা কিন্তু অনেকে কিন্তু ভর্তি ক্যান্সেল করা প্রাইভেটের টপগুলিতে এসে ভর্তি হয়। তার মানে তেরো জন থেকে ধরো বারো জন ভর্তি হবে আমার জানা হতে যেগুলি। তো বিষয়টা হলো যে ওদের কি চান্স হবে পাঁচ হাজার তিনশো তিয়াত্তর, পাঁচ হাজার তিনশো চুয়াত্তর? হ্যাঁ, আর তিন চারটা সিট নিলে ওদের চান্স হবে। কিন্তু প্রশ্নটা হলো চতুর্থ মাইগ্রেশন লিস্ট কি দিবে? চতুর্থ মাইগ্রেশন হবে না, না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেননা বিজ্ঞপ্তিতে সার্কুলারে কিন্তু দেয়াল আছে একটা দুইটা তিনটা মাইগ্রেশন হবে, ওয়েটিং লিস্ট দিবে, তিনটা হয়ে গেছে, বাস খালাস, আর দিবে না। আমি দ্বিতীয় ওয়েটিং লিস্ট নিয়ে যে ভিডিওটা তৈরি করছি সেখানে বলছি যে কতজন টানতে পারে, বলছি যে পাঁচ জনও নিতে পারে, দশ জনও নিতে পারে, বিশ জনও নিতে পারে, পঞ্চাশ জনও নিতে পারে, একশো জনও নিতে পারে। এটা নির্ভরশীল করবে কয়টা সিট ফাঁকা হবে। বুঝতে পারছো বিষয়টা? মেডিকেলে ভাই বিগত দুই তিন বছর যাবৎ স্টুডেন্টরা বোর্ড চান্স হওয়ার পরে সিট একদমই ছাড়ে না, নগণ্য পরিমাণ ছাড়তে চায় না। বুঝতে পারছো বিষয়টা? কয়টা সিট ফাঁকা হবে ওই ফাঁকার উপর নির্ভরশীল করে কিন্তু ওয়েটিং লিস্ট দিবে। বুঝতে পারছো? সুতরাং আর অপেক্ষা করে লাভ নাই। হ্যাঁ, অপেক্ষা করতে পারো, যদি হিউজ পরিমাণ একটা সিট ফাঁকা টাকা হয় তখন আবার চতুর্থ মাইগ্রেশন দিবে না শিওর থাকে, তারপর মেসেজ টেসেজ যদি দেয়, বুঝতে পারছো? যদি একটু ধরো সরকারি মেডিকেল কলেজে দেখা গেছে যে পাঁচ দশটা সিট ফাঁকা আছে, এগুলি দিবে না, কিন্তু হিউজ পরিমাণ একটা সিট ফাঁকা থাকলে তিরিশ চল্লিশ পঞ্চাশটা তখন কিন্তু দিতে বাধ্য। দিলেও দিতে পারে ক্লাস শুরু হওয়ার পরে, কিন্তু মোটামুটি ওদের আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে যদি পরবর্তীতে যদি টানে, যদি সিট ফাঁকা থাকে। কিন্তু সরকার দিতে চাইবে না, গতবার কিন্তু দিতে চাচ্ছিল না, তখন আমরা ফেসবুকে অনলাইনে লেখালেখি করার পরে স্বাস্থ্য দপ্তর পর্যন্ত পৌঁছে গেছে যে এতগুলি সিট ফাঁকা আছে, তখন আবার দিছিল চতুর্থ মাইগ্রেশন সম্ভবত, মানে চতুর্থ ওয়েটিং লিস্ট। সুতরাং এই ছিল প্রথম ওয়েটিং হয়ে গেছে। দ্বিতীয় প্রথম ওয়েটিং থেকে কতজন চান্স পাইছে? একশো তিয়াত্তর জন। দ্বিতীয় ওয়েটিং থেকে কতজন চান্স পাইছে? দ্বিতীয় ওয়েটিং থেকে বত্রিশ জন চান্স পাইছে। তৃতীয় ওয়েটিং থেকে তেরো জন চান্স পাইছে। বুঝতে পারছো বিষয়টা? এই তেরো তিনটা ওয়েটিং পর্যন্ত চান্স পাওয়ার পরে গেছে পাঁচ হাজার তিনশো একাত্তর পর্যন্ত। এখন আরেকটা প্রশ্ন হবে, সেটা হচ্ছে যে ভাই মুক্তিযুদ্ধের সাতাত্তর জনের কি করছে? ওদের ওদের লাস্ট আপডেট কি? ওদের আপডেট এখনো জানা যায়নি। এটা স্বাস্থ্য দপ্তর এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি পারেনি মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ওদেরকে বাতিল করবে নাকি করবে না। আচ্ছা, মুক্তিযুদ্ধের কোটা ছিল একশো তিরানব্বইটা, একশো তিরানব্বইটা সিট থেকে জাসামা সিকিউরিটিরা বাদটা দিয়া টিয়া রিয়েল পক্ষে সাতাত্তর জনকে পাইছিল। ওই সাতাত্তর জনকে ভর্তি নিয়ে নিয়ে বলছে ওদের পক্ষে মন্ত্রণালয় থেকে একটা সিদ্ধান্ত আসার পরে ফাইনাল সিদ্ধান্ত জানাবে ওদের ভর্তি নিবে কি নিবে না নাকি বাতিল করবে। এই সাতাত্তর জনের যদি সিটগুলি বাতিল করে মুক্তিযুদ্ধের কোটাটা সম্পূর্ণভাবে, তাহলে সাতাত্তর জনকে মেরিট থেকে নিয়ে নিবে। এই সিরিয়ালটা পাঁচ হাজার তিনশো একাত্তর থেকে নিয়ে আরো সাতাত্তর যোগ করো, মোটামুটি পাঁচ হাজার চারশো তিরিশ চল্লিশের মধ্যে চলে যাবে যদি মুক্তিযুদ্ধের কোটা বাতিল করে। এখানে কিন্তু একটা ফ্যাক্টর কাজ করতেছে, এক কর্তৃপক্ষ দোয়া করবে আল্লাহ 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 মুক্তিযুদ্ধের সাতাত্তর জনকে বাতিল করে দেবে, বাতিল করে দিলে পাঁচ হাজার চারশো কত পাঁচ হাজার চারশো তোমার তিরিশ চল্লিশের মতো চলে যাবে, ওরা সরকারিতে মেরিট কোটায় চান্স পেয়ে যাবে।
আর মুক্তিযুদ্ধে সাতাত্তর জন কি বলবো, হতাশার ডিপ্রেশনের চরম পর্যায়ে আছে। চার মাস যাবত ওদেরকে যে অপেক্ষা করে রাখতেছে, এখন ওরা ভার্সিটি পরীক্ষা দেয়নি, কোথাও দেয়নি, জীবন মোটামুটি এখানে কিন্তু অফ, ফ্রিজ একদম অফ, এখানে স্থগিত, টেনশনের ডিপ্রেশন আছে। স্বাস্থ্য অধিদপ্তরের কাছে, মন্ত্রণালয়ের কাছে অনুরোধ হইল একটা সঠিক সিদ্ধান্ত দ্রুত দিয়ে দেন, হয়ে বাতিল করে দেন অথবা রাখেন, দুইটা থেকে একটা করেন। কিন্তু এভাবে ঝুলিয়ে রাখলে তো এটা আসলে কি করবে, এতদিন চলে গেছে, ওরা অনেক অপমান ইয়া মানে পারিবারিক ভাবে সামাজিক ভাবে সর্ব অবস্থায় হেনস্থার শিকার হচ্ছে, বুঝতে পারছো? তবে আমার মতে মুক্তিযুদ্ধের কোটাতে নিয়ে নেওয়াটাই বেটার মনে করি আমি। মানে এবারের জন্য যেহেতু বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছিল, ওরা আবেদন করছে, আর কোথাও পরীক্ষা টরীক্ষা দেয়নি, নিয়ে নেওয়াটাই আমি আমার আমার ধারণা মতে নিয়ে নেক এবছর জন্য, সামনের বার থেকে একদম বাতিল করে দেখ। আর ওরা তো রিয়েল টিয়াল সবকিছু যাচাই মাচাই করে রাখছে, সুতরাং এগুলো রিয়েল মুক্তিযুদ্ধ যুদ্ধ যদি হয়ে থাকে তাহলে নিয়ে নেন। আর যদি দেশ যেহেতু যেটার জন্য এত কোটার জন্য আন্দোলন আন্দোলন রয়েছে, তাহলে বাতিল করে দেন, বাস খালাস। বুঝতে পারছো বিষয়টা? চতুর্থ মাইগ্রেশন লিস্ট দিবে কিনা এটা জানি না, দিবে না, যেহেতু বিজ্ঞপ্তিতে তিনটা মাইগ্রেশনের কথা লেখা আছে, তিনটে দিবে। আশা আপাতত ছাইরা দাও। জেনারেল কোটায় প্রাইভেট মেডিকেল কলেজে দ্বিতীয় সার্কুলার দিলে ঈদের পরে দিতে পারে অথবা আগে দিতে পারে, তখন তুমি জেনারেল কোটায় মোটামুটি টপ একটা প্রাইভেটে পড়ার সুযোগ পাবা টাকা দিয়ে, বুঝতে পারছো? এই ছিল সরকারি মেডিকেল কলেজের তৃতীয় ওয়েটিং লিস্ট সম্পর্কে। আর যাদের মাইগ্রেশন হয়েছে দ্রুত ভর্তি হয়ে যাও, বাস অনেকে হয়েছে ক্লাস শুরু হয়ে যাবে। অলরেডি সরকারি মেডিকেল কলেজের কাজ টাজ কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, বেসরকারি মেডিকেল কলেজের আর একটু কাজ বাকি আছে, সেটা হওয়ার পরে ক্লাস শুরু করে দেবে। ঈদের আগে হয়ে ওরিয়েন্টেশন ক্লাসটা হতে পারে, অথবা ঈদের পর থেকে নিয়মিত ক্লাস হবে, এটা শিওর থাকো। সরকারি বেসরকারি একই সাথে ক্লাস শুরু হবে। এই ছিল এই সরকারি মেডিকেল কলেজের লাস্ট আপডেট নিয়ে। ডেন্টাল একটা ভিডিও আমি পরে তৈরি করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এখানে এই তেরো জন থেকে যাদের মোটামুটি মেধা কোটায় চান্স হয়েছে প্রাইভেটে, অবশ্যই প্রাইভেটে ভর্তি হবা। এগুলি টপ কলেজগুলিতে হয়তো ভর্তি, তোমার যে হবিগঞ্জ টপ আছে এগুলি কোনো ক্যাম্পাস নাই, একদম সদর মানে সদর হসপিটালে তোমার ক্লাস টাস করানো হয়, কোনো কিছু নাই। এগুলো হচ্ছে ভালো প্রাইভেটের টপগুলিতে মেধা মেধা কোটায় অথবা টাকা দিয়ে পড়া অনেক, বুঝছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। কালকে আমি সিলেট চলে যাবো, জার্নিতে থাকবো, হয়তো ভিডিও মিডিও দিতে পারবো না, ব্যস্ত থাকবো, বুঝতে পারছো? আমার এক স্টুডেন্টের মানে ভর্তি মাইগ্রেশন হয়েছে, এটা মাইগ্রেশনটা মানে কাগজপত্র টাকা পয়সা আনার জন্য কালকে আঙ্কেল আমাকে সাথে নিয়ে যাবে, একটু ব্যস্ত থাকবো আমি দু একদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।